মুর্শিদাবাদ জেলায় ভরতপুর এক নম্বর ব্লকের চাঁদপুর গ্রামে আজ বিকেলে সাড়ে চারটের সময় গড্ডা অঞ্চলের চাঁদপুর গ্রামে বাংলার ভোট রক্ষা কর্মসূচি সভা আয়োজন করা হয়েছিল উক্ত সভায় উপস্থিত ছিলেন বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠান ভরতপুর এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম যুব সভাপতি মহম্মদ রানা আহানা সুলতানা গড্ডা অঞ্চলের প্রধান গোলাপি বিবি জেলা পরিষদের মেম্বার বাবর আলী কর্মাধ্যক্ষ আলী খান ও রিপন আরও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের আটটি অঞ্চলের প্রধান ও আরও তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ যখন আপনারা জানেন কেন্দ্রে যে বিজেপি সরকার আছে দিল্লি বা মহারাষ্ট্র সেখানে কারচুপির মাধ্যমে তারা কিন্তু জয়লাভ করেছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সাতাশে ফেব্রুয়ারি যে সভা হয়েছিল তখন তিনি একটা নির্দেশ দিয়েছিলেন যে এই দু হাজার নির্বাচন পর্যন্ত বিজেপি সরকার যাতে রকম কারচুপি করতে না পারে ভোটের সেই জন্য আমাদের কর্মীদের সজাগ থাকতে হবে এবং আমাদের বিএলএ টু আমরা নিয়োগ করেছি তারা এই এক বছর ভোট না হওয়া পর্যন্ত প্রত্যেকটা মানুষের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলবে এবং আমাদের ব্লকে সেই কর্মসূচি আমরা খুব দ্রুততার সঙ্গে খুব দ্রুততার সঙ্গে আমরা সেই কাজ শুরু করছি আর দু তিন দিনের মধ্যে আমরা সংযোজন এবং বিয়োজনের যে লিস্ট সেটা আমরা সেই তালিকা আমরা সম্পূর্ণ করব। এটা আমরা আশা রাখছি এবং আজকে আপনারা দেখলেন আমাদের এমপি সাহেব ইউসুফ পাঠানজি যিনি আমাদের বহরমপুরের সাংসদ আমাদের রবীন্দ্র তিনি এই অজ পাড়াগ্রামে এসছেন এই ভোট রক্ষা কর্মসূচি যাতে সফল হয় সেই জন্য তিনাকে আজকে এখানে আমরা নিয়ে এসেছি এখানকার মানুষের একটা দীর্ঘদিনের চাহিদা এই ব্রিজ বা নদীর উপরে মানুষ বর্ষাকালে ভীষণ অসুবিধার সম্মুখীন হয় আমরাও চাই সেই কাজটা যাতে পাঠানজির হাত ধরে হয় এখানকার মানুষজন এলাকার মানুষজন তারা একটা মার্চ পিটিশন ইউসুফজির হাতে তুলে দিলেন এবং সেই কাজটা তিনি আমাদেরকে আশ্বস্ত করলেন যাতে করা যায় এবং তিনি সেই সর্বতভাবে সেই চেষ্টাটাই করবেন এবং বদ্রীনাথপুর মোড় থেকে শেরপুরের ফেরিঘাট প্রায় ন কিলোমিটার যে একটা রাস্তা চার কোটি টাকার ব্যয়ে সেই পদশ্রীর কাজও আশা করছি খুব দ্রুততার সঙ্গে হবে এবং পাঠা পাঠানজিকে আমি অনুরোধ করলাম তিনার প্যাডে মিনিস্টারকে যাতে একটা চিঠি দেয় এবং তাড়াতাড়ি সেই কাজটা যাতে সম্পূর্ণ হয় সেই জন্য আজকে ওনাকে আমরা এখানে নিয়ে এসেছিলাম দেখুন এই না না ভোট রক্ষার এই কর্মসূচি আর দু হাজার যে লোকসভা নির্বাচন ছিল সেই নির্বাচনে পাঠানজিকে আমরা এই এখানে নিয়ে আসতে পারিনি আমরা এখানে ভোটটা করেছিলাম এবং গড্ডা জিপির মধ্যে সব থেকে বেশি ভোট কিন্তু চাঁদপুর গ্রামের মানুষ দিয়েছিল সেই জন্য আমি কথা দিয়েছিলাম ভোটের আগে দু হাজার তেইশের নির্বাচনের কয়েকদিন আগে আমি এখানে এসেছিলাম এবং আমি বলেছিলাম পাঠানজি আসতে পারেনি আমি এসেছি আপনাদেরকে আমি কথা দিচ্ছি পাঠানজিকে আমি এখানে নিয়ে আসবো তো ইউসুফ পাঠানজিকে আমি আমার কথা রেখেছি এবং তিনিও এখানে এসছেন সেই জন্য আমরা ধন্য মানে তাকে ধন্যবাদ জানাবো এবং তিনি কথা দিলেন যে আগামীতেও তিনি এখানে আসবেন রাস্তাঘাটের অবস্থা দেখুন পঞ্চায়েতের মাধ্যমে যাতে আমাদের উন্নয়নটা হয় সেই চেষ্টা আমরা করে যাচ্ছি এবং আগামী দিন আশা করব কিছুই ছিল না আপনারা বামফ্রন্টের আমলে দেখেছেন টোটাল রাস্তা কাঁচা কাদার মধ্যে আমরা যাতায়াত করতাম কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরে দু সালের পরে তিনি কিন্তু রাস্তাঘাট যাদের মাথার উপরে ছাদ নাই তার উপরে তিনি কিন্তু জোর দিয়েছেন এবং সেই কাজটা কিন্তু হচ্ছে এবং আগামী দিন যে কাজটুকু বাকি আছে পানীয় জলের ব্যবস্থা রাস্তাঘাটের উন্নয়ন সেই কাজটা কিন্তু আমরা কয়েকদিন কয়েক বছরের মধ্যে আশা করি সব সম্পন্ন করে ফেলবো